আসসালামু আলাইকুম, লাভ অফ লাইফে সবাইকে স্বাগতম। দেখুন আমার বিছানার অবস্থা দেখুন সবাই। এই আর এই যে দেখুন, এই তার জন্য দায়ী। এ কিন্তু এই সমস্ত মানে ডলগুলো এনে এখানে এভাবে সারি সারি সাজিয়েছে। এগুলোকে সে নাকি এখন পড়াবে, ক্লাস নিবে, সে নাকি টিচার, মানে এই বেবিগুলোর টিচার।
তুমি হলে প্রিন্সিপাল। আচ্ছা
ও আর আমি নাকি প্রিন্সিপাল, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। মানে বেবি কত রকমের বেবি আছে, মানে বার্থডের পর থেকে, মানে তার বার্থডের পর থেকে আমি রীতিমতো মানে একটা সমস্যার ফেস করছি। সেটা হচ্ছে তার প্রচুর পুতুল ছিল এবং তার বার্থডের পরে তার আরও আরও বেশি পুতুল হয়েছে। আর সে আমার মানে আমার বাসাটা পুরো একটা মানে খামার বানিয়ে ফেলেছে। এটা কি পুতুলের খামার বানিয়ে ফেলেছে, ঠিক আছে। তো দেখুন এই যে একটা বড় পুতুল, মানে বড় পান্ডা, ছোট পান্ডা, আর মানে ছোট বড়, মানে সব পুতুলেরই একটা করে বড় সাইজ ছোট সাইজ আছে। এমনকি হ্যালো কিটিরও আছে, এই যে ছোট্ট, মানে এগুলা কিন্তু আলাদা আলাদা ভাবে মানে কি করা। এছাড়াও মানে আরও কার্টুনের মধ্যে ভর্তি পুতুল। আমি জানি না যে এই বাসায় কি আমার থাকার কোনো জায়গা হবে নাকি, এই পুতুলরাই সব দখল করে দিবে। তো হ্যামিলনের বাসিওয়ালারা তো আসলে ওই যে ইঁদুর তাড়ানো ব্যস্ত ছিল, কিন্তু আমার বাসার যে অবস্থা।
মাম্মাম ডোরেমনের বাচ্চা দেখালে না?
হুম,
ডোরেমনের বাচ্চা দেখালে না?
ডোরেমনের বাচ্চা, হ্যাঁ ডোরেমনের বাচ্চাকেও দেখিয়েছি, ওই যে ডোরেমনের বাচ্চা। তো বিষয় হচ্ছে যে হ্যামিলনে যেরকম পুরো ইঁদুর দিয়ে ঘর ভর্তি হয়ে গিয়েছিল, তো আমার ক্ষেত্রে কিন্তু উল্টা হয়েছে।
আম্মা এটা একটা ফোনে দাও, আমি একটু বাইরে বেরোতে পারবো।
সেটা হচ্ছে যে পুতুল দিয়ে ঘর ভর্তি হয়ে গিয়েছে এবং সবগুলাই ওয়াসফিয়ার পুতুল, এবং সে একটা সরাতেও দিবে না, ফেলতেও দিবে না, সব আমার বিছনা ভর্তি। আমার বিছনায় ঘুমানোর জায়গা নাই, আর বাসায় হাঁটা চলার জায়গা নাই, কারণ বাসায় বিভিন্ন জায়গায় অনেক অনেক পুতুল। তো মানে আমি কি করব জানি না।
মাম্মা এটা দেখালে না?
আপনাদের কারোর কাছে কোনো আইডিয়া থাকলে প্লিজ কমেন্টে জানান যে আমি এখন কি করব। কি তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো।
আম পাতা জলা ছোট মার ভাষা বুঝছে গেছে দেয় উলে বাবু ছেড়ে দাঁড়া আছে, মার পাগলা করে ওরা কেঁদেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আরেকটা ভিডিও বানাবো আম্মা।
তাই।
হ্যাঁ।